সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও কমে গেল রড সিমেন্টের হু হু করে দাম। তো আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রড সিমেন্টের একটি দোকানে। তো জেনে নেওয়া যাক প্রথমে রডের আপডেট দামগুলো। আনোয়ার ইস্পাত 94,800 টাকা প্রতি টন রড, অ্যাঙ্গেল রড 92,300 টাকা প্রতি টন রড, জিপিএইচ 95,800 টাকা প্রতি টন রড, ভিএসএল 84,100 টাকা প্রতি টন রড, এইচআরআরএম 83,500 টাকা প্রতি টন রড, এসএস স্টিল 91,500 টাকা প্রতি টন রড, এফ স্টিল 84,500 টাকা প্রতি টন রড, এইচকেজি 82,900 টাকা প্রতি টন রড, পিএইচপি 95,300 টাকা প্রতি টন রড, বিএসআরএম 98,200 টাকা প্রতি টন রড, স্কোয়ার বার 88,300 টাকা প্রতি টন রড, বিএসআই 83,000 টাকা প্রতি টন রড, সিএসআরএম 82,500 টাকা প্রতি টন রড, আরএসআরএম 87,300 টাকা প্রতি টন রড, কেএসআরএম 93,000 টাকা প্রতি টন রড, জেডএসআরএম 83,500 টাকা প্রতি টন রড, এএসবিআরএম 84,500 টাকা প্রতি টন রড, জেডএসআরএম 82,300 টাকা প্রতি টন রড, আরআরএম 83,000 টাকা প্রতি টন রড, কেআর স্টিল 87,000 টাকা প্রতি টন রড, সিএসআরএম 89,900 টাকা প্রতি টন রড, এসএএস 83,000 টাকা প্রতি টন রড, সাইফুল আলম 88,900 টাকা প্রতি টন রড, এস আলম 89,000 টাকা প্রতি টন রড, আকিজ ইস্পাত 92,200 টাকা প্রতি টন রড, গোল্ডেন স্টিল 84,000 টাকা প্রতি টন রড, মেট্রো 82,300 টাকা প্রতি টন রড, প্রাইম স্টিল 83,200 টাকা প্রতি টন রড, ঢাকা স্টিল 93,100 টাকা প্রতি টন রড, হাইটেক স্টিল 83,500 টাকা প্রতি টন রড, এম স্টিল 92,300 টাকা প্রতি টন রড, কেএসএমএল 92,800 টাকা প্রতি টন রড, এসএআরএম 84,000 টাকা প্রতি টন রড, এসএসআরএম 83,000 টাকা প্রতি টন রড, এমএসডাব্লিউ 81,600 টাকা প্রতি টন রড, একেএস 95,500 টাকা প্রতি টন রড, সীমা স্টিল 82,200 টাকা প্রতি টন রড, বাইজিদ স্টিল 94,000 টাকা প্রতি টন রড, রহিম স্টিল 95,000 টাকা প্রতি টন রড, কিং স্টিল 82,200 টাকা প্রতি টন রড, রানী স্টিল 82,100 টাকা প্রতি টন রড, সোমা স্টিল 84,100 টাকা প্রতি টন রড, বিএসআরএম 90,300 টাকা প্রতি টন রড। তো সিমেন্টের আপডেট দামগুলো জেনে নেই। এস আলম 490 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফ্রেশ 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, মীর 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা ৫২৫ টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ ৫২০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন ৫১০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস ৫১৫ টাকা প্রতি বস্তা সিমেন্ট, রবি ৫০০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, কনফিডেন্স ৫০৫ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডিলেক্স ৫০০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফাইভ রিংস ৫১০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যারামিড ৫০০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, আল্ট্রাটেক ৫০০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা ৫১৫ টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেট্রো ৫২০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইঞ্চি ৫১০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপারক্রিট ৫৩৫ টাকা প্রতি বস্তা সিমেন্ট, জাপান বাংলাদেশ ৫৫০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ সিমেন্ট ৫৪০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যাঙ্কার ৫১০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, আনোয়ার ৫১৫ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডায়মন্ড ৫৪০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, নিলয় ৫১০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, কিংবেন ৫৩০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, এলিফেন্ট ৫৫০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সর্বশেষ স্কেন ৬২৫ টাকা প্রতি বস্তা সিমেন্ট। জায়গা এবং স্থান ভেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে। আপনারা অবশ্যই বাজার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।